নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার আমলকে কর্তন করা হয়, তার আমল করার আর কিছু থাকে না, আর কোনো আমল করতে পারবে না। খাদ্য জাতীয় অনেকেই বলে এটা বেদাত এবং এমন পর্যায়ে নিয়ে যায় যে এই জিনিসটা শিরকের পর্যায়ে নিয়ে যায় যে খানা পিনার ব্যবস্থা করি, এই খানা পিনা রসুলের এই হাদিস দ্বারা জায়েজ। আমরা যদি ক্ষুধার্ত পেটে কিছু খাই সেটাও মূল্যবান। জোরে বলেন ঠিক কিনা? উতঈমুত তাআম, মানুষকে খাদ্য দান করো। তাদখুলুল জিনান, আর তোমরা কি করো? জান্নাতে প্রবেশ করো। এবং জাহান্নামীদেরকে যখন আল্লাহ পাক প্রশ্ন করবেন যে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামী সাকারে কেন আসলা? জাহান্নামীরা তখন বলবেন কি? জাহান্নামীরা বলেন ওয়ালাম ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায়কারী ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং অনাহারীর মুখে আমরা মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য উপযুক্ত ছিলাম, তারপরেও খাবার দেই নাই। এই যে অনুষ্ঠান করা হয় খানাপিনার, এখানে ধনী হোক গরিব হোক সকলের জন্য খাবারের ব্যবস্থা থাকে। জোরে বলেন ঠিক কিনা? যদি আমার বাবলু ভাই মনে করত আমি এই খাবারের ব্যবস্থা না করে আমি মসজিদে 10,000 টাকা দিয়ে দিব, মাদ্রাসায় 20,000 টাকা দিয়ে দিব, জোরে বলেন এতগুলো মানুষ কি এক জায়গায় জমায়েত হওয়া সম্ভব ছিল? সম্ভব ছিল? এখন একজন আরেকজনকে দেখলে মুসলমান মুসলমান, অথচ তারপরেও কোনো সৌহার্দ্য, প্রেম, প্রীতি, ভালোবাসা আমাদের মধ্যে নাই। একজন আর একজনকে দেখলে মনে করি ও যেন আমার সামনেই না আসে, আমরা পাশ কাইটে যাইতে চাই। এটার কারণ কি? কিছু অনুযায়ী আমরা দেখতে পাই যে আজকের এই অনুষ্ঠানটা এটা জায়েজ এবং সওয়াবের কাজ, ইসলামে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করার কাজ। সেই কাজকে আমরা যারা বিদ্যা অর্জন করে পৃথিবীর শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলো থেকে বিদ্যা অর্জন করে এসে আমরা এটাকে না জায়েজ বলে চালাই দিব, তখন কি এইটা কি উপকারী বিদ্যা হবে না অপকারী হবে? আমার দোয়াকারী নেককার সন্তান যেই ব্যক্তি পৃথিবীতে রেখে যাবে, সে মারা যাওয়ার পরেও তার নামায় আমলে ওই দোয়াকারী সন্তানের পক্ষ থেকে তার আমলের এবং তার দোয়ার সবগুলো যাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। যেই সন্তান জ্ঞান অর্জন করে কোরআনের হাফেজ হয়ে আলেম ওলামা হয়ে বাবা মার জন্য দোয়া করবে না, সে ব্যক্তি কখনো নেককার সন্তান হইতে পারে? আপনি দোয়াকারী সন্তান তৈরি করেন, যেই দোয়াকারী সন্তান আপনার মারা যাওয়ার পর দোয়া করবে, আপনার কবরে যায় দোয়া করবে, আপনার বছরে মারা যাওয়ার দিনটা কে খেয়াল করে দোয়া করবে। আমরা যেন সেই দোয়া করতে পারি, আমাদের সেই দোয়া করার তৌফিক আল্লাহ দান করেন। জোরে বলেন আমিন।